আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ। আলহামদুলিল্লাহ। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا مثال له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. وقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. وهو العزيز الغفور. قال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يخفيك العمل القليل. خيركم من تعلم القرآن وعلمه.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. অধ্যকার আল মদিনা মডেল মাদ্রাসার উন্নয়ন কল্পে আজকের আয়োজিত এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিল এই জান্নাতের বাগানে আয়োজনকারী সভাপতি জনাব মোহাম্মদ আমজাদ হোসেন প্রামাণিক সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, সামনে উপবিষ্ট ধর্মপ্রাণ মুসলমান ভাই, বাবার বয়সে সমৃদ্ধ বৃদ্ধ বাবার মতো বাবা, পর্দার আড়ালে পর্দা নিশি ধর্মপ্রাণ মুসলমান মা বোনরা আমার, দূর থেকে মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায় সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই মজলিসে আসার তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের নিকট আমরা সকলেই শুকর আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। হাজারো দরুদ ও সালাম প্রেরণ করছি সেই মহানবতার মুক্তির দূত, যাকে সৃষ্টি না করলে বিশ্ব জগৎ, দুনিয়া, আখিরাত, কুল কিয়ামত কিছুই সৃষ্টি করতেন না, সেই মহান আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আবার দরুদ প্রেরণ করছি। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যে কোরআন পড়ি বা শুনি বা দেখি, যে কোরআন নিয়ে আমরা জীবন গঠন করি, আমরা যদি কোরআনকে প্রশ্ন করি, এই কোরআন তুমি তো লাউহে মাহফুজ থেকে এসেছো, আমরা বুঝতে পারি, কিন্তু তুমি কোরআন, তোমার ভেতর কি কোনো প্রকার সন্দেহ আছে? কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দেয়। সূরা বাকারার 2 নম্বর আয়াতে কোরআন জবাব দিয়ে দেয়, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দেয়, আমি এক মহামান্বিত কিতাব, আমি লৌহে মাহফুজ থেকে দুনিয়ার জমিনে মানুষকে হেদায়েতের পথে আনার জন্য নাজিল হয়েছি। আমার ভেতর কোনো প্রকার সন্দেহ নেই, কোনো প্রকার সন্দেহ নেই। যালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল No doubt, no doubt about the Holy Quran. এর ভেতর কোনো প্রকার সন্দেহ নাই। এটা এমন একটা কোরআন, এমন একটা কিতাব, যদি কেউ কিতাবকে অনুসরণ করে, কিতাবকে অনুকরণ করে, কিতাবকে জীবনের গাইডলাইন হিসেবে মেনে নেয়, তাহলে অবশ্যই অবশ্যই সে বাঁকা পথ থেকে সোজা পথের দিকে যাবে। বাঁকা পথ হলো অন্ধকার পথ, শিরকের পথ, হারামের পথ, জুয়ার পথ, মদের পথ, গাঁজার পথ। এসব পথ থেকে মানুষজন অন্ধকার পথ থেকে সোজার পথ, অর্থাৎ দুনিয়া থেকে তার কর্মের মাধ্যমে, এই কোরআনকে ফলো করার মাধ্যমে জান্নাতের পথের দিকে চলে যাবে। সবাই বলে সুবহানাল্লাহ। এই কোরআনের কত দাম, এই কোরআনের কত মান। যদি কোনো ব্যক্তি এই কোরআনকে মানে, কোরআনকে জানে, তার মান মর্যাদা আল্লাহ তাআলা উঁচু করে দেয়। সামান্য একটা কোরআন মনে হবে আপনার কাছে সামান্য, কিন্তু যারা না বোঝে তাদের কাছে সামান্য। কিন্তু একটা খেয়াল করে দেখবেন, দুনিয়াতে কত কাপড় আছে, কত কাপড় আছে, সেই কাপড়গুলো হঠাৎ যদি মাটিতে পড়ে যায়, নোংরা হয়ে যায়, সেই কাপড়ের ওপর মানুষের কিন্তু দয়া কম, কম না বেশি? কিন্তু সামান্য ওই 20 টাকা বা 30 টাকা মূল্যের একটা কাপড় দিয়ে যদি কোরআনকে বেঁধে রাখা হয়, হঠাৎ করে যদি কোনোভাবে হাত থেকে ফসকে পড়ে যায়, সেই কোরআন বাঁধা, সেই কোরআন বাঁধা কাপড়খানা মানুষ কিন্তু নোংরা মাটি থেকে তুলে চুম্মা দিয়ে ভালো করে ঝেড়ে ঝেড়ে তারপরে আবার তুলে কাপড়, ভালো কাপড় কাচার সাবান সোডা দিয়ে তারপরে ভালোভাবে রোদে চোখ শুকানোর পরে সেই কোরআন আবারও বেঁধে রাখে। তাহলে বোঝেন তো ভাই, বলেন তো ভাই আপনি, সেই কোরআন বাঁধা মাত্র 20 টাকা দামের কাপড়ের মূল্য কত বেশি? কোরআন এমন একটা কিতাব, এই কিতাবও কিন্তু সকল রকম বইয়ের মতো একই রকম কাগজ দিয়ে ছাপানো, কিন্তু সকল প্রকার ছাপানো বই আর কোরআনের মধ্যে রাত দিন তফাৎ আছে। একটা কাপড় 20 টাকা দামের কাপড় কোরআনের সংস্পর্শে আসলো রে বাবা, এই সংস্পর্শে আসার কারণে একটা কাপড়ের দাম আকাশচুম্বী হয়ে গেল কোটি টাকা। টাকা দিয়ে যা মূল্যায়ন করা যাবে না। কিন্তু যে আল্লাহ বলে, কোনো ব্যক্তি যদি এই কোরআনকে সিনার ভেতর স্থান দেয়, সেই কোরআন যদি সিনার ভেতর মুখস্থ করে, আমি আল্লাহ আরশের মালিক বলে দিলাম, আমি সেই ব্যক্তিটাকে আরশের তলে ছায়া দেব এবং রোজ কিয়ামতের দিন প্রথম কাতারে রাখবো এবং তাকে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যাব।
আমি যখন উঠবো না, সবকিছু রেডি করে দিয়ে যাবো, বুঝছো? খালি ইঙ্গিটা উঠলে সোজা করে দেবো, খালি ইঙ্গি সোজা করে দেবো,
বলেন সুবহানাল্লাহ। কোরআনের কত দাম!
ফাঁকা থাকে, খালি ইঙ্গি সোজা করে দেবো, আর কিছু না, আর কিছু করি না।
আল মদিনা মডেল মাদ্রাসার উন্নয়ন কল্পে আজকের মাহফিল।
হ্যাঁ, তারপর দিয়ে বসে থাকবা। তারপর দেখো যদি ভিডিও
এই যে পরিচালক সাহেব কিন্তু ইচ্ছা করলে এখানে কিন্তু প্রাইমারি স্কুল দিতে পারতো, কেজি স্কুল দিতে পারতো, কিন্তু না না না, ইনি চিন্তা করেছেন কিভাবে আমি দুনিয়া হতে আখিরাতের ফসল কামাই করব।
হবে, খালি ইঙ্গে করে রাখবা, বুঝছো? খালি ইঙ্গে করে খালি লড়েছে, খালি আমি যদি উঠলে পরে একটু হবে, মাথার টুপিটা একটু ফাঁকা থাকে এরকম, বুঝছো? এরকম যেন থাকে, এরকম।
এই চিন্তার কারণেই কিন্তু এই পরিচালক সাহেব একটি দিনী মাদারিসে খুলে বসেছেন, তার নাম দিয়েছেন আল মদিনা মডেল মাদ্রাসা। আমি দোয়া করে যাই ছোট্ট মুখে এই আল মদিনা মডেল মাদ্রাসা ধীরে ধীরে আল্লাহ কবুল করুক এবং এই মডেল মাদ্রাসা থেকে তিনি আলেম বের হোক বলে সবাই বলে আমিন। আল্লাহ বলে মানুষকে সতর্ক করে দিয়ে যাওয়ার জন্য বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। নূর নামক 30 পারা কোরআনের মধ্যে এই আয়াতের কত দাম, এই আয়াতের কত দাম। এই আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াত্তাকুল্লাহ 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 ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ বলেন, হে বান্দা, এ মানুষ, তোমরা ভালো করে শুনে নাও, ভালো করে জেনে নাও কোন কথাটা আমি বলি। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ভালো করে শুনে নাও মানুষজন, ওয়াত্তাকুল্লাহ, ওয়াত্তাকুল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। আল্লাহ নিজে বলে, আমি আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। দুনিয়ার জমিনে আমরা কত না পাপ কাজ করি, তারপরে আল্লাহ কিন্তু আমাদেরকে খাওয়ায়, আল্লাহ আমাদেরকে পড়ায়। কিন্তু যাদের মুখের ভেতর, বুকের ভেতর, সিনার ভেতর, মাথার ভেতর আল্লাহর ভয় আছে, তারা কোনো সময় দুনিয়াতে পাপ কাজ করতে পারে না, পারে না, পারে না। তারা জীবন যাবে, নিজের জীবন দিয়ে দেবে জমিনে, কিন্তু কোনো সময় অন্যায় করবে না, দুই ঠোঁট দিয়ে কোনো সময় মিথ্যা কথা বলবে না। তারা কোনো সময় জিনার কাজে লিপ্ত হবে না, তারা মদ খাবে না, গাঁজা খাবে না, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যদিও হজ যাকাত না দিতে পারুক, অন্তত সুদ থেকে দূরে থাকবে, সংসার সুন্দরভাবে গঠন করবে এবং অত্তাকুল্লাহ, সবসময় আল্লাহকে ভয় করবে। আর যখন কিনা তারা বিসমিল্লাহ বলে মাঠে ঘাটে কোনো কাজে যাবে, তখন তারা বলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। তারা সবসময় আল্লাহকে ভয় করে, আল্লাহর উপর ভরসা করে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার জমিনে ভালো করে খেয়াল করে দেখো, আপনি আমি কিছু হতে পারলাম না, কোনো দরবেশ হতে পারলাম না, কোনো আল্লাহর ওলি হতে পারলাম না, শুধুমাত্র লম্বা পাগড়ি পরে, লম্বা লম্বা জামা পরে, পাগড়ি পরে, টুপি পরে, তাতে আমাদের অহংকারের মনে হয় শেষ নেই। আমি একটা ঘটনা বলি রে বাবা, ভালো করে খেয়াল করে শুনে রাখেন।
এটি বসে থাকো, এর কেন হাতায় না,
দুনিয়াতে 10 জন ব্যক্তি সার্টিফিকেট পেয়েছিলেন, জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন।
আসো।
কয়জন? 10 জন ব্যক্তি দুনিয়াতে তাদের কর্মের মাধ্যমে সার্টিফিকেট পেয়েছিলেন, জান্নাতের সার্টিফিকেট। তাদের মধ্যে একজন ছিলেন হযরত ওমর, অর্ধ জাহানের, পৃথিবীর অর্ধ জাহানের শাসক ছিলেন হযরত ওমর। বলে আল্লাহু আকবার। কেমন ছিল হযরত ওমরের? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঈমান, ওয়াত্তাকুল্লাহ, তিনি কেমন আল্লাহকে ভয় করেন, ভালো করে খেয়াল করে দেখেন। কোন একদিন ভরা মজলিসে আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের বর্ণনা করেন।
জান্নাতের বর্ণনা শোনার সঙ্গে সঙ্গে মজলিসে যত সাহাবাগণ ছিল, তাবেঈন তাবেঈগণ ছিল, যারাই ছিল তারা কিন্তু খুব আনন্দে হাসি মুসকি মুসকি হাসতেছিলেন। হঠাৎ করে আল্লাহর নবী জান্নাতের আলোচনা শেষ করে জাহান্নামের বর্ণনা করা শুরু করলেন। জাহান্নামের বর্ণনা করা শুরু করলেন। জাহান্নামের এদিকে আমার নবী জাহান্নামের বর্ণনা শুরু করে, আর এদিকে 10 জন টিকিট পাওয়া সার্টিফিকেট কান্নায় ভেঙে পড়লেন। আরে জাহান্নাম কেমন জায়গা, জাহান্নাম এমন জায়গা, সেই জায়গা শুধু আগুন আর আগুন। দুনিয়াতে ভালো করে খেয়াল করে দেখবেন, আপনার বাবা মা বা আপনার স্ত্রী বা চায়ের দোকানে গিয়ে একটু লাকড়ির চুলার দিকে খেয়াল করে দেখবেন, এই লাকড়ির চুলার দিকে খেয়াল করে দেখা যায় বোঝা যাবে ওর ভেতরে যত শক্ত লাকড়ি দেওয়া হোক না কেন আগুন কিন্তু ভস্ম করে আংরা করে ফেলে দেয়। জাহান্নাম এমন একটা জায়গা, এই জায়গার যদি সর্বনিচে তলে ওপর থেকে ছেড়ে দেওয়া হয়, আশেপাশে গেলে সেই মানুষের আর অস্তিত্ব থাকে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি দুনিয়াতে জাহান্নামের একটু ফুটা করে দুনিয়ার দিকে দেওয়া হতো, কোনো ফসলাদি হবে না, কোনো ফসলাদি হতো না, কোনো মানুষ থাকতো না। যদি অল্প কিছুক্ষণ জাহান্নাম ফুটো করে দুনিয়ার দিকে দেওয়া হয়, তাহলে দুনিয়া ধীরে ধীরে পড়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার। সূর্যের তাপ 13 কোটি মাইল দূরে সূর্যের তাপ আমার আপনার সহ্য হয় না। তারপরে আমরা কেন ভালো হই না রে বাবা? আমরা কেন নামাজ পড়ি না, রোজা করি না? আমরা কেন মিথ্যা কথা বলি না? আমরা কেন ঘুষ ছাড়তে পারি না, সুদ ছাড়তে পারি না? তাহলে বোঝা গেল আল্লাহর বাণী আমরা মানি না, ওয়াত্তাকুল্লাহ আমরা মানি না, মানতে রাজি নাই। যেই কথা বলতেছিলাম, এ মুসলমান ভালো করে শুনে রেখো রে মুসলমান, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা বলি। সেই দিন ঈদের দিন সবাই মিলে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর, হযরত আলী, হযরত ওমর, হযরত আবু বকর সহ সবাই ঈদের দিন মাঠে নামাজ আদায় করলেন। মাঠে নামাজ আদায় করার পরে সবাই সবার সঙ্গে কুশল বিনিময় করতেছেন, সবাই সবার সঙ্গে বুকের সাথে বুকতে মিলে আলিঙ্গন করতেছেন, আলিঙ্গন করতেছেন। এর মধ্যে একজন প্রিয় সাহাবী ছিল হযরত আবু হুরায়রা। হযরত আবু হুরায়রার সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা মহব্বত ছিল, ভালো একটা বন্ধুত্ব ছিল। সবাই সঙ্গে হযরত আবু হুরায়রা সবার সঙ্গে মোলাকাত করলেন, সবার সঙ্গে মোলাকাত করলেন, কিন্তু একজন মিস করলেন, তার প্রিয় বন্ধু হযরত ওমর মিস করলেন। এদিক সেদিক মাঠের দিকে তাকাইলেন, সবাই রে দেখা যায়, কিন্তু আমার বন্ধু হযরত জাহানের পৃথিবীর শাসনকারী, যিনি জান্নাতের সার্টিফিকেট পাওয়া আমার বন্ধু ওমর আর দেখা যায় না। ওমরের তালাশে হযরত আবু বকরের জিজ্ঞেস করা হলো, এই আবু বকর ভাই, তুমি কি আমার ওমরকে দেখেছো? আবু হুরায়রা আবার ওমর আলীকে জিজ্ঞেস করলেন, উসমানকে জিজ্ঞেস করলেন, কিন্তু কেউ তার হদিশ দিতে পারল না। তিনি চিন্তা করলেন, দেখি আশেপাশে রাস্তার গলিতে গলিতে খোঁজা শুরু করে দিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমরের তালাশে মদিনার অলিগলি ঘুরতেছেন ঘুরতেছেন, কোথায় দেখা যায় না, দেখা যায় না। হযরত ওমরে দেখা যায় না। অলি গলি এদিক সেদিক তাকালেন, কোনো দিকে দেখা যায় না। সামনে একটু আগাইতে আগাইতে দূর থেকে ভেসে আসে হযরত ওমরের কান্না। মনে হয় হযরত ওমর কাঁদে, কিন্তু তখনও নিশ্চিত ছিলেন না। যখন পর্যন্ত হযরত ওমরের দেখা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আবু হুরায়রা বিশ্বাস করতে পারতেছেন না। হযরত ওমর দূর থেকে কান্না করে, কান্নার আওয়াজ শোনা যায়। একটু আগাইতে থাকলেন হযরত ওমরের বাড়ির দিকে। হযরত ওমরের বাড়ির দিকে যেতে যেতেই খেয়াল করে দেখলেন, মনে হয় সন্দেহ করলেন, তার বিশ্বাস হলো হযরত ওমরের বাড়ি থেকে হয়তোবা এই কান্নার আওয়াজ আসে। আস্তে আস্তে করে হাঁটি হাঁটি পা পা করে হযরত ওমরের বাড়ির সামনে গেল আবু হুরায়রা। বাড়ির দরজায় গিয়ে ঠক ঠক করে শব্দ করলেন, ভেতর থেকে কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ। বাইরে থেকে বারবার ঠক ঠক করে শব্দ করা হলো। শব্দ করার পরে ভেতর থেকে কোনো আওয়াজ আসে না। একবার, দুইবার, তিনবার জোরে জোরে শব্দ করা হলো, তিনবারে কোনো আওয়াজ আসে না। এরপরে আবু হুরায়রা চিন্তা করলেন যে কি ব্যাপার, কোনো আওয়াজ আসে না। জোরে জোরে ধাক্কা দেওয়া শুরু করলেন। দরজার ধাক্কার দেওয়ার শব্দ আবু হযরত ওমরের কানে লেগে গেল। দরজাটা খুললেন, দরজাটা খুলে দেখলেন দরজার সামনে দাঁড়ায় আছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর অর্ধ পৃথিবীর শাসক, অর্ধ পৃথিবীর শাসক।
কান্না করতে করতে হঠাৎ দরজাটাই খুলে দিয়েছেন, কান্নায় বুকটা ভেসে গেছে। আবু হুরায়রা বলে, ও আমার দোস্ত, ও আমার বন্ধু, ও আমার হাবিব, এই ঈদের দিনে আমি তোমাকে মাঠে না খুঁজে পেয়ে তোমার তালাশে আসলাম, তুমি ঈদের দিনে দরজা বন্ধ করে কাঁদো কেন? আল্লাহু আকবার। আবু হুরায়রা গভীরভাবে বেদনা সিক্ত হয়ে হযরত ওমরের দিকে তাকিয়ে বললে, হযরত ওমর, তুমি তো দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছো। এই ঈদের দিনে, খুশির দিনে আমরা সবাই খুশি, সবাই হাসি খুশিতে আছি, তুমি দরজা বন্ধ করে কাঁদো কেন? সঙ্গে সঙ্গে জবাব দেয় হযরত ওমর আবু হুরায়রা বলে, আবু হুরায়রা বলে, ওরে আবু হুরায়রা ভাই, হয়তোবা কোনো কারণে আল্লাহ আমার উপর রাজি খুশি হইয়া জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে দিয়েছেন, কিন্তু বাকি জিন্দেগিতে আমার যদি কোনো কাজে আমার আল্লাহ নারাজ হয়ে যায় রে, যে আল্লাহ আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, সে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট ছিনিয়ে নিতেও কোনো দেরি করবেন না। আল্লাহু আকবার। কেমন ইমান ছিল তখনকার নবীর সাহাবীর। আল্লাহ আমাদেরকে সবাইকে ওমরের জিন্দেগি জীবন গঠন করার তৌফিক দান করুক। সবাই বলে আল্লাহুম্মা আমিন।